একটা নলা মারছে, দুইটা গয়না না,
কিছু গয়না আছে, 4-5টা গয়না আছে, কিছু ট্যাংরা, কিছু পুঁটি।
একটু দেখান, একটু দেখান ভাই।
এই যে 4-5টা গয়না আছে এখানে, একটা নলা আছে, কিছু পুঁটি আর কিছু ট্যাংরা, একটা মিরকা, দুইটা নলা,
মিরকা মারছে আর কিছু মাছ, দুইটা নলা, আর কি মাছ ভাই?
কই আছে, টাকি আছে।
কই টাকি ভ্যারাইটিস মাছ মারছে ভাই। তো পলিথিনের মধ্যে তো যার কারণে মাছটা তেমন বোঝা যাচ্ছে না। এই যে দেখেন, হ্যাঁ মিরকা সাইজটা মাশাআল্লাহ অনেক ভালো।
মিরকার সাইজটা ভালো মাশাআল্লাহ।
এই যে তো ওই যে এখানে আরেক মুরব্বি বসছে, এই যে এখানে আরেক বাজান বসছে। তো ওনারা মোটামুটি একটা দুটা করে গুইনা মাছ মারছে সবাই। কুম জোরেই শিকারি আর শিকারি, শিকারীদের অভাব নেই। তাঁতের লুঙ্গি বানানো হচ্ছে দেখেন, সাথে আছে আমাদের হিমেল ভাই। তো আমরা লুঙ্গি বুনানো একটু দেখতেছি যাত্রাপথে। এই যে আসসালামু আলাইকুম, welcome to our Bangladesh fishing club. তো বাংলাদেশ ফিশিং ক্লাবের পক্ষ থেকে আমি মোহাম্মদ তাজিব চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো সামনে দেখতে পারতেছেন শিকারীদের লাইন, এই দেখেন শিকারীদের লাইন। তো ওই যে ভাইরা বলল যে ভাই আপনাদের ভিডিও তো আমরা দেখি, তো দেখা যাক ভাইজানদের সাথে যাচ্ছি একসাথে। তো ভাইজান আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ সুরুজ শেখ।
হ্যাঁ,
আমার নাম মোহাম্মদ সুরুজ শেখ।
সুরুজ শেখ ভাই, আলমগীর ভাই।
মোহাম্মদ আলমগীর।
তো সামনে আরেক ভাই আছে, দেখি। ভাইজান একটু স্লো যান। তো আপনার নামটা কি ভাই?
আমার নাম ভাই মোহাম্মদ টুটুল।
টুটুল ভাই না? আইসা পড়ছেন সকাল সকাল, কি অবস্থা?
ভাই নাস্তা না খাই আয় পড়ছি ভাই।
আমরাও তো ভাই একই অবস্থা, তবে বাসা থেকে কিছু শুকনা খাবার নিয়ে এসেছি খাওয়ার জন্য। দেখা যাক কি হয়, পয়েন্টে যাই। আজকে মানে এমন একটা দিন ছুটির সময়, যার কারণে পয়েন্ট পাওয়া খুবই মুশকিল। এজন্য বাড়ি থেকে ভোর 4:30 বাজে বের হয়েছি। তো এখন সময় কত?
6:30 বাজে।
5:30টার মতো বাজে, 6:30, 6:38 বেজে গেছে।
6:30।
মাঝখানে আমাদের গাড়ির একটু সমস্যা হয়েছে, গাড়ি লেট হয়েছে, গাড়ি পাইনি, এই অবস্থা। সামনে আমাদের আরও দুজন মেম্বার আছে।
ভাই নুর ইসলাম ভাই আমাদের ভিডিও দেখে আমাদের অনুপ্রেরিত হয়ে আমাদের সাথে যাওয়ার ইচ্ছা পোষণ করে।
তো এই যে আছে আমাদের নুর ইসলাম ভাই আসছে।
এই নুর ইসলাম ভাইকে নিয়ে এসেছে আমরা আজকে।
তো শীতের দেখেন শীতের একটা আমেজ, তো আমরা ঢাকা শহরে এরকম দেখতে পাই না।
হ্যাঁ, কুয়াশায় ভরপুর। ওই সূর্যটা নেন।
এই যে দেখেন সূর্য এখন উঠতেছে লাল হয়ে।
এখনও সূর্য দেখেন, এই যে লাল, একটু কাছে থেকে দেখাই, এই যে দেখেন লাল হয়ে উঠতেছে। তো কুয়াশার কারণে সামনে অনেকখানি দেখা যায় না, এই পরিস্থিতি। দেখি কি হয়, বিস্তারিত আপডেট দেব আপনাদেরকে আপনার পয়েন্টের কাছে যে। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের নির্দিষ্ট পয়েন্টে আসলাম। তো আমরা এই যে মানে তেঁতুলতলা কুম বলে এটাকে, কুমের পাশে পাশে বসলাম। তো এই পাশে আছে আমাদের নুর ইসলাম ভাই, পাশে আছে আমাদের হিমেল ভাই, ওই যে হিমেল ভাই বসছে ওই পাশে, এই যে একটু দেখাই আপনার। এই যে হিমেল ভাই, হিমেল ভাই প্রস্তুতি নিচ্ছে, দেখা যাক কি হয়। তো আমরা আমাদের নির্দিষ্ট একটা পয়েন্টে আসলাম। তো আমরা এই যে পয়েন্টটা সিলেকশন করছি, তো এইখানে ছিল একটা কচুরির কি বলে ভোরা ছিল, তো এটা জেলেরা জাল পেয়ার দিয়ে নিয়ে যাচ্ছে। তো এই পাশে আমাদের একটু খোলা জায়গা আছে, এখানে বসলো আমাদের হিমু ভাই। তো ওই যে আমাদের হিমেল ভাই, আমাদের হিমেল ভাই কিছু অনেকক্ষণ পরে একটা হিট পাইছে। তা ওই যে দেখেন কাঁকড়া, এই যে কাঁকড়া, কাঁকড়ার পায়ে বেজে গেছে, এই যে চেঙ্গি দিছে, চেঙ্গির মধ্যে বেজে গেছে। এই হয়েছে এখানকার অবস্থা। তো বন্ধুগণ, আজকের অবস্থা বেশি একটা ভালো না। দুপুর 11টা 12টা বেজে গেছে। সকালবেলা আসছি, একটাও টান পাই নাই। আশেপাশে এক একজন একটা দুইটা করে ঘুইনা মারছে, সাইজও তেমন ভালো না, ছোট। এই যে ওইখানে এক মুরব্বি বসছে দেখেন, একবারে মাথায় গিয়ে এই যে দেখা যাচ্ছে। তো ওই মুরব্বি মারতাছে, ওইখানে দুইজন ছিল, আরেকজন চলে গেছে। তো ওই যে এখানে আরেক মুরব্বি বসছে, এই যে এখানে আরেক বাজান বসছে। তো ওনারা মোটামুটি একটা দুইটা করে ঘুইনা মাছ মারছে সবাই। আর ঘুইনার সাইজ একেবারে ছোট, যা বলার মতো না। এই যে এখানে এক ভাই বসছে, এই ভাইজানও মোটামুটি একটা ঘুইনা মাছ মারছে। তো এই ভাই ক্লান্ত হয়ে গেছে, এখন বাসায় চলে যাবে বলতেছে, পেরেশান। তো এই যে এখানে আরও শিকারি আছে আমাদের এলাকারই কামরাঙ্গীর চরের। এই যে দেখেন দুই ভাই বসছে, এই একজন, এই একজন। তো এখানে এই যে এখানে আরও শিকারি আসে, এই যে আরও অনেক শিকারি বসছে, পুরো কুমজোরেই শিকারি আর শিকারি, শিকারিদের অভাব নেই। এই দেখেন দূর থেকে দেখাই একটু জুম করে, যদি একটু ফেটে যাচ্ছে তারপরও অনেক দূরে দূরে, তো একটু দেখাই আপনাদেরকে। অনেক দূরে দূরে শিকারি বসছে, ওই যে ওই পারে অনেক শিকারি, ওই যে ওই পারে অনেক শিকারি, প্রচুর শিকারি।
তো শিকারীদের মেলা, তারপরেও দেখি লাস্ট পর্যন্ত কি মাছ পাই। মিস্টেক। তো এখানে পুঁটি মাছ, ট্যাংরা মাছ উভয় দোনোটাই খায়। তো আমরা ট্যাংরার জন্য আদার আনছি, ট্যাংরার জন্য আদার আনছি, ট্যাংরার জন্য ট্রাই করব। তো কিছুক্ষণ আগে আসলাম এখানে, এসে একটু ট্রাই দেখতেছি কি অবস্থা হাল হাকিকত। যদি ট্যাংরা মাছ খায় ট্যাংরা মাছও আপনাদেরকে ধরে দেখাবো। দেখেন,
ভিডিও করতেছেন না, এখন আর উঠবো না।
তাই আপনার টানের স্টাইল তো অনেক চেঞ্জ হয়ে গেছে গা।
এখন উঠবো না।
একটু সুন্দর করে টান দেন তাহলে উঠবো। তো দেখি কিছুক্ষণ আগে খুব ভালোই মাছ খাইছে, টাপার টাপ একেবারে 8-10টা একসাথে মারছে, জোড়াও মারছে এর মধ্যে। এই যে দেখেন লাইভ হিট, এই যে লাইভ হিট। ধরেন পুঁটি মাছ ধরতে হইব দাপার ধাপ, এরকম জিরা থাকলে হইব না, আবার মারতে হইব। তো দেখা যাক আবার। এই যে দেখেন, এই বাসা দিছে, বাবা বাসা দিল, এটা মিস করে লেলে। কিভাবে টোমটা নেয় আপনাদেরকে একটু দেখাবো এখন। এই যে দেখেন, এই যে স্রোতে যাচ্ছে টোমটা, দেখছেন কীভাবে সুন্দর লাইভ হিট। এই যে
কারো যদি পুঁটি দরকার বিলে আসবেন,
আবার কোন
কারো যদি পুঁটি দরকার হয় তাহলে এই বিলে আসবেন, ছোট বড় আচ্ছা এই তো খালে আসবেন।
বিল না তো, এটা খাল। পুঁটি মাছ মারতে চান যারা তারা আসতে পারেন এখানে, মোটামুটি ভালো পুঁটি মাছ খাচ্ছে। কিন্তু মাছের সাইজটা ছোট বড় মিলানো, একবারে এক সাইজ বড় তাও বলা যাবে না, একবারে ছোট তাও বলা যাবে না। এই হলো এখানকার পরিস্থিতি। এই যে হিট, এই যে দেখেন, এই যে মোটামুটি মিডিয়াম সাইজ, একবারে ছোট বলা যাবে না মাছটা, এই যে একেবারে ছোট বলা যাবে না, মিডিয়াম মাছটা। যারা আসতে চান আসতে পারেন, আর পরবর্তীতে আরও আপনাদেরকে দেখাবো মাছ মেরে।
তো আপনারা দেখতেই পারছেন এই যে আমরা এই আপনার তেঁতুলতলা খালে বসছিলাম, এখানে তেমন একটা সুবিধা হয় নাই, যার কারণে এই যে সন্ধ্যা কাছায় এসে আমরা এখন চলে যাচ্ছি। একেবারে এই বেশালটার সামনে বসছিলাম। এই যে আমাদের পয়েন্ট, এই যে আমাদের পয়েন্ট, এই যে আমাদের পয়েন্ট, আর আরেকজন এই নৌকায় বসছিল।
ভালোই।
তো এই হলো এখানকার পরিস্থিতি। তবে মাছ তেমন একটা কেউই পায় নাই, খুব সীমিত আকারে। তো ভাইজান একটা নলা মারছে, দুইটা ঘুনা না,
কিছু গয়না আছে, 4-5টা গয়না আছে, কিছু ট্যাংরা, কিছু পুঁটি।
একটু দেখান, একটু দেখান ভাই।
এই যে 4-5টা গয়না আছে এখানে, একটা নলা আছে, কিছু পুঁটি আর কিছু ট্যাংরা। আজকের দিনটা খারাপ ছিল যদিও, ভাগ্যের মাছ।
মোটামুটি একজন ফ্যামিলি, একটা ফ্যামিলি আর কি খাওয়ার মতো একটা মাছ হয়েছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, রিজিকের যা ছিল।
তো আমাদের ভাইজান দেখেন লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে। তো এখন
হয়তো দিনটা ভালো ছিল না আজকে।
না না না, আজকের পরিস্থিতিটা এমন একটা ভালো ছিল না।
হ্যাঁ হ্যাঁ, দিনটা ভালো ছিল না।
তো ওই যে আমাদের নুর ইসলাম ভাই, নুর ইসলাম ভাই কি অবস্থা আপনার?
অভিজ্ঞতা শেয়ার করেন।
ভালো, আপনার অবস্থা ভালো? এই নুর ইসলাম ভাইয়ের অবস্থা ভালো, সুন্দর।
না, সবচেয়ে বড় কথা বেচারা আমাদের সাথে আসছে প্রথমবার, কি অবস্থা নুর ইসলাম ভাই?
এটা হলো বরকত।
আমাদের সাথে আসলেন প্রথমবারের মতো, বলেন।
মাশাআল্লাহ ভালো, কিন্তু অতটা মাছ খায় নাই, তারপরে যা পাইছি আলহামদুলিল্লাহ, এতে খুশি, আমি খুশি।
আপনি খুশি?
জি।
তো আমরা মোটামুটি আমরা শখে আসি, আমাদের কোনো এটা প্রফেশনাল নয়, আমরা শখে আসি। তো যা পাইছি রিজিকে যা ছিল আলহামদুলিল্লাহ। তো এখানে ওই যে আমার এক ভাই, এই যে আমার ছোট ভাই আসছে, উনিও আমাদের এলাকা থেকে আসছে। এই যে আরেক ভাই আছে, তো ওই ভাইয়েরা একটা নলা মাছ মারছে, এই কাল মিরকা মারছে, আর কিছু মাছ, দুইটা নলা, আর কি মাছ ভাই, কই টাকি ভ্যারাইটিস মাছ মারছে ভাই।
একটা মিরকা, দুইটা নলা, কই আছে, টাকি আছে।
তো পলিথিনের মধ্যে তো যার কারণে মাছটা তেমন বোঝা যাচ্ছে না। এই যে দেখেন, হ্যাঁ মিরকা সাইজটা মাশাআল্লাহ অনেক ভালো।
মিরকার সাইজটা ভালো মাশাআল্লাহ।
এই যে অনেকগুলো মাছ আছে এখানে। তো মাশাআল্লাহ খুব ভালো মাছ মারছে ভাইরা, দুইজন মারছেন। তো ভাইয়া অনেকদিন পরে এখানে আসলা, তো মাছ মেরা অনুভূতিটা কি একটু বলো।
অনুভূতি ভাই মোটামুটি ভালো, তেমন না, কারণ আগের তুলনায় মাছ অতটা ই করে।
খায় না। তো এই যে আমার ভাই বলতেছে আগের তুলনায় এখন এরকম মাছ খায় না। তো এখানে এই যে আপনাদেরকে দেখাই একটা জিনিস দেখেন, এই যে এলাকার শিকারী দেখেন, মহিলারা খুব ভালো মাছ মারে এখানে, যদিও দূরে টেনে দেখাতে হচ্ছে, একটু ঘোলা হয়ে গেছে। দেখেন এই যে মাছ পেয়েছে, এই যে দেখেন, এই যে বাসায় চলে যাচ্ছে, সন্ধ্যা কাছায় এসে। তো আমরাও চলে যাচ্ছি। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।